বিসমিল্লাহির রহমানির রহিম। জনস্বার্থে জনতার আইনজীবী লাইভ প্রোগ্রাম থেকে দর্শক শ্রোতাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, যারা লাইক কমেন্ট দিচ্ছেন, যারা শেয়ার করছেন, সবাইকে আমরা ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আজকে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে গণতন্ত্র বিকাশের চূড়ান্ত ধাপ। আপনারা দেখছেন বাংলাদেশে গণতন্ত্র উত্তরণের একটি সুযোগ সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে নির্বাচন। রাষ্ট্রবিজ্ঞানে একটি প্রতিষ্ঠিত সত্য আছে, সেটা হচ্ছে স্বৈরাচারের পতন হলেই গণতন্ত্রের বিজয় হয় না, বরং গণতন্ত্রের পরীক্ষার শুরু। কারণ গণতন্ত্র একটি বিশাল বিষয়, স্বৈরাচারের পতনের সাথে সাথে কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় না, এই বিকাশের জন্য পরীক্ষার একটা শুরু হয়। ইতিহাস আমাদেরকে বারবার দেখিয়েছে যে স্বৈরশাসনের অবসান স্বয়ংক্রিয়ভাবে মুক্তি, ন্যায় বিচার বা গণতান্ত্রিক সংস্কৃতি এনে দেয় না। এটা একটা বাস্তব সত্য জিনিস। কি দেয়? বরং এটি নাগরিক ও রাজনৈতিক শক্তিগুলোকে একটি সংকটপূর্ণ সুযোগ দেয়। আর কি দেয়? সেখানে সঠিক সিদ্ধান্ত গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারে, আর ভুল সিদ্ধান্ত রাষ্ট্রকে ঠেলে দিতে পারে। যদি কেউ ভুল সিদ্ধান্ত নেওয়া হয়, তাহলে এই ভুল সিদ্ধান্ত রাষ্ট্রকে ঠেলে দিতে পারে কি? বিশৃঙ্খলা, তারপরে প্রতিশোধ পরায়ণতা বা নতুন কর্তৃত্ববাদ। এই কারণেই স্বৈরাচারের পতন পরবর্তী অধ্যায়কে রাষ্ট্রবিজ্ঞানীরা একটা বিষয় নিয়ে আখ্যায়িত দিয়েছে, সেটা হচ্ছে চরম বিপজ্জনক ক্রান্তিকাল। স্বৈরাচারের পতনের পরে যে সময়টুকু, এই সময়টুকুকে রাষ্ট্রবিজ্ঞানীরা বলছেন এটা চরম বিপজ্জনক একটা ক্রান্তিকাল। এই ক্রান্তিকালটা কিন্তু অতিক্রম করতে হবে। স্বৈরাচার যে পতন বা ফ্যাসিবাদের পতনের পর গণতন্ত্রের পথে উত্তরণকালে অনেক চ্যালেঞ্জের মুখে পড়তে হয়। এক্ষেত্রে অনেকগুলো বিষয় ম্যাটার করে, সেটা হচ্ছে কি, জাতীয় নেতৃত্ব সংযমী, অন্তর্ভুক্তিমূলক ও দূরদৃষ্টি সম্পন্ন যদি না হয়, তাহলে দেখা দেয় কি বিশৃঙ্খলা, সহিংসতা, নতুন এক স্বৈরতন্ত্রের উত্থানের বিধান। কারণ জাতীয় নেতৃত্ব যদি সংযম প্রদর্শন না করে, একজন আরেকজনের উপরে যদি কর্তৃত্ব ফালার চেষ্টা করে বা ভিন্ন চিন্তা করে, তাহলে কি হবে? যদি এই জাতীয় নেতৃত্ব যদি সংযমী না হয় বা অন্তর্ভুক্তিমূলক না হয়, দূরদৃষ্টি সম্পন্ন যদি না হন, তাহলে দেশে বিশৃঙ্খলা দেখা দিবে, সহিংসতা দেখা দিবে, নিরাপত্তাহীনতা দিকে দেখা দিবে, বিভিন্ন রকম কিছু। এই জন্য আমাদেরকে কি করতে হবে, যে যারা জাতীয় নেতৃত্বকে নিরাপত্তা, স্থিতিশীলতা, সহনশীলতার মাধ্যমে মারাত্মক বিপজ্জনক যে ক্রান্তিকাল, এই ক্রান্তিকাল পাড়ি দিতে হয়, যেটা আমাদের দেশে এখন চলছে। বাংলাদেশ এবং আরব বসন্ত, লিবিয়া, মিশর বা এমন কি কিছু লাতিন আমেরিকা রাষ্ট্র তার বাস্তব উদাহরণ যে যদি যারা জাতীয় নেতৃত্ব তারা যদি সহিষ্ণু না হন, তারা যদি ওই রকম পর্যায়ে না হন, প্রজ্ঞাবান দৃষ্টিসম্পন্ন না হন, তাহলে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আমরা দেখেছি এই যে আরব বসন্ত, লিবিয়া, মিশর এবং এমনকি লাতিন আমেরিকা রাষ্ট্র, তার বাস্তব প্রমাণ সেখানে আমরা এটা দেখেছি। কাজেই এই যে গণতান্ত্রিক রূপান্তরের আসল কাজ কি? আসল কাজ হচ্ছে বিভেদ নয়, সংহতি। যদি বিভেদ করা হয় তাহলে কিন্তু দেশ সেই ধ্বংস হয়ে যাবে। গণতান্ত্রিক রূপ ব্যবস্থার সফলতা নির্ভর করে একটি বিষয়ের উপরে, সেটা হচ্ছে একটা মৌলিক প্রশ্ন, সেটা কি? সেটা হচ্ছে আমরা কি নগদ বিজয়ের রাজনীতি করব নাকি ভবিষ্যতের রাজনীতি করব? একটা হচ্ছে নগদ বিজয়ের রাজনীতি, যে আমি এমন ভাব দেখালাম আমি বিজয় অর্জন করেছি। আরেকটা হচ্ছে কি না ভবিষ্যতের রাজনীতি, যে দেশের একটা স্থিতিশীলতা। এইসব প্রশ্নের উত্তর যদি আমরা খুঁজতে যাই তাহলে কি করতে হবে? আমাদের দেশে যে বিভিন্ন দলের যে জাতীয় নেতৃত্ব আছে তাদেরকে কি করতে হবে? সফলতার পথে এগিয়ে যেতে হয়। এই যে রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় আমরা যদি একটু বলি, সেটা হলো প্রথম ধাপটা আমি বলেছি, তৃতীয় একটি ধাপ আছে, সেটা হলো কি, দ্বিতীয় পথ আছে, সেটা হলো নিরাপদ রাস্তা। সেটা কি? গণতান্ত্রিক সুসংগতি। গণতান্ত্রিক সুসংগতি যদি না হয় তাহলে কি হবে? এই গণতান্ত্রিক সুসংগতিটা কি সেটা আমরা আগে জানি। গণতান্ত্রিক সুসংগতি হচ্ছে যেটার মধ্যে রয়েছে কি? গণতন্ত্র সুসংগতকরণ, গণতান্ত্রিক প্রাতিষ্ঠানিকরণ, এরপর হচ্ছে গণতান্ত্রিক স্থিতিশীলতা ও গণতন্ত্রের দৃঢ়করণ। এই কয়টা জিনিস যদি থাকে তাহলে গণতান্ত্রিক সুসংগতিটা আসে। রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় আমরা যদি বলি, সেটা হলো গণতান্ত্রিক সুসংগতির ব্যাখ্যায় রাষ্ট্রবিজ্ঞান বলছে এটা এমন একটি পর্যায় যেখানে গণতন্ত্র আর সামরিক, সাময়িক বা ঝুঁকিপূর্ণ ব্যবস্থা নয়, বরং সমাজ, রাজনীতি, রাষ্ট্রের স্বাভাবিক একমাত্র গ্রহণযোগ্য শাসন ব্যবস্থা হিসাবে প্রতিষ্ঠিত, সেটা হচ্ছে কি গণতন্ত্র। এখন এই জন্য আমাদের কি প্রয়োজন? প্রয়োজন হচ্ছে নির্বাচনী গণতন্ত্রের ধারাবাহিকতা, রাজনৈতিক প্রতিষ্ঠানগুলোর বাধাহীন বিকাশ, আর কি নাগরিক অধিকার ও আইনের শাসনের প্রাতিষ্ঠানিক গ্রহণযোগ্যতা, হস্তক্ষেপ বা স্বৈরতান্ত্রিক প্রবর্তনের সম্ভাবনা হ্রাসকরণ, আরেকটা হচ্ছে মত প্রকাশের ও গণমাধ্যমের পূর্ণ স্বাধীনতা। এই কয়টা জিনিস হচ্ছে গণতন্ত্র উত্তরণের জন্য একটা গুরুত্বপূর্ণ ব্যবস্থা। সেটা হচ্ছে কি যে এই যে গণতান্ত্রিক যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের বাধাহীন বিকাশ ঘটাতে হবে, নাগরিক অধিকারটাকে বাস্তবে রূপ দিতে হবে, আইনের শাসনের যে প্রাতিষ্ঠানিক রূপ গ্রহণযোগ্যতা সেটাকে গ্রহণ করতে হবে, হস্তক্ষেপ বা স্বৈরতান্ত্রিক যে প্রত্যাবর্তনের সম্ভাবনা এটা কিন্তু হ্রাস করতে হবে, মত প্রকাশের ও গণমাধ্যমের পূর্ণ স্বাধীনতা দিতে হবে। তাহলে গণতন্ত্রের উত্তরণটা ঘটবে। কেউ যদি নির্বাচনের সময় বলে যে আমি জোর করে এটা নিয়ে যাব, কাউকে এখানে আসতে দিব না, কেউ ভোট দিতে পারবে না, এই ধরনের চিন্তা চেতনা যখন থাকে তখন কিন্তু গণতন্ত্র আর বিকশিত হতে পারে না। এখন এই যে স্বৈরাচারের পতনের পর প্রকৃত চ্যালেঞ্জ শুরু হয়েছে গণতান্ত্রিক সুসংগতির পথে। সেহেতু বাংলাদেশের জুলাই পরবর্তী রাজনৈতিক যে রূপান্তরের লক্ষ্য হওয়া উচিত গণতান্ত্রিক সুসংগতি অর্জন, এটা হচ্ছে মেইন পয়েন্ট। আগামী নির্বাচনের দিকে যদি আমরা লক্ষ্য রাখি তাহলে দেখব যে বাংলাদেশকে কিন্তু সেই পথে অগ্রসর হতে হবে এবং ফেসিবাদের এই যে সাইবর্ষ কবরের উপর বহুত্ববাদী গণতান্ত্রিক সৌধ প্রতিষ্ঠা করতে হবে। এবং কেননা যদি গণতান্ত্রিক বহুত্ববাদ প্রতিষ্ঠা না করা হয় তাহলে কি হবে, দেশের ভবিষ্যৎটা সুন্দরভাবে হবে না। কেননা এই যে ফ্যাসিবাদটা কি করে, ফ্যাসিবাদ শুধু রাষ্ট্রকে বিনষ্ট করে না, এটি সমাজের চিন্তাকে কি করে একরৈখিক, উগ্র ও পথভ্রষ্ট করে, এই যে স্বৈর শাসন বা ফ্যাসিবাদ। তাই এই ফ্যাসিবাদের পতনের পর শুধু সরকার বদলালে হয় না, বরং কি করতে হবে, প্রয়োজন আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে রাজনৈতিক সংস্কৃতির রূপান্তর। আমরা দেখছি যে দুটি গ্রুপ বিভিন্ন দলকে নিয়ে জোট করেছে, জোট করে তারা উত্তরণের পথে হাঁটছে, জনগণের সামনে তারা উপস্থাপন করছে যে আপনারা যদি আমাদেরকে ভোট দেন আমরা এই কাজগুলো করব। তাহলে এটা একটা রাজনৈতিক রূপান্তর হচ্ছে। এই যে রাজনৈতিক রূপান্তর, এই রাজনৈতিক রূপান্তরের জন্য আমরা দেখেছি, আমরা একজন ব্যক্তির স্বপ্ন দেখেছি, এটা হচ্ছে শহীদ ওসমান হাদি। শহীদ ওসমান হাদি সম্ভবত এই কাজটি করতে চেয়েছিলেন যে রাজনৈতিক একটা রূপান্তর হোক, রাজনৈতিক সংস্কৃতির একটা রূপান্তর হোক এবং দেশে একটি গণতান্ত্রিক সংস্কৃতি প্রতিষ্ঠিত হোক। শহীদ ওসমান হাদির হয়তো চিন্তা চেতনা সেটাই ছিল। এই যে তাইলে এই যে গণতান্ত্রিক উত্তরণের পথে রাজনৈতিক সংস্কৃতির যে রূপান্তর, এটা কিন্তু ভুলে গেলে চলবে না, এটা আমাদের মাথায় রাখতে হবে। এই রাজনৈতিক সংস্কৃতির রূপান্তরের স্তম্ভগুলোকে বিস্তৃত করা চলবে না, যার মধ্যে রয়েছে, এর মধ্যে যদি আমরা গণতান্ত্রিক সংস্কৃতি বিকাশ করতে যাই তাহলে কি করতে হবে? মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করতে হবে, রাজনৈতিক প্রতিযোগিতা ন্যায্যতা নিশ্চিত করতে হবে, প্রান্তিক সংখ্যালঘু ও ভিন্ন মতের শক্তিশালী নিরাপত্তা শক্তিশালী করতে হবে, কিন্তু সীমাবদ্ধ রাষ্ট্র কাঠামো বিনির্মাণ করতে হবে। এই জন্য আরো প্রয়োজন কি, আরো অনেকগুলো জিনিস প্রয়োজন। সেটা হচ্ছে কি, সেটা হলো দৃঢ় চেতা, সাহসী ও সংযমী নেতৃত্ব আমাদের প্রতিষ্ঠা করতে হবে। রাজনৈতিক দলগুলোর নৈতিক ও ঐতিহাসিক যে দায়িত্ববোধ সেটা সৃষ্টি করা প্রয়োজন। এই প্রেক্ষাপটে আমরা মনে করি যে দেশে বর্তমানে যে দল এবং জোটের যে রাজনীতি শুরু হয়েছে, তারা বিকাশ করে যদি নির্বাচনে সঠিকভাবে গণতান্ত্রিক পন্থায় তারা যদি ভোট নির্বাচনে অংশগ্রহণ করে এবং প্রত্যেকের মত প্রকাশের স্বাধীনতা যদি নিশ্চিত হয়, তাহলে এবং রাজনৈতিক দলগুলোর নৈতিক ঐতিহাসিক যে দায়িত্ববোধ যদি তারা পালন করেন, তাহলে আমরা মনে করি যে আগামী দিনে এই যে গণতন্ত্র বিকাশের বাংলাদেশের চূড়ান্ত ধাপ এসছে, এই ধাপটা কার্যকরী হবে। আর যদি মাসলম্যানদের দৌরাত্ম্য এবং যদি এমন হয় যে অস্ত্রের ঝনঝনানি, একদল আরেক দলকে ঘায়েল করা যে সংস্কৃতি, এটা যদি চলে এবং এটা যদি বিকাশ বন্ধ না হয়, তাহলে কিন্তু গণতন্ত্র বিকাশের চূড়ান্ত ধাপে আমরা শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে প্রকাশ বাংলাদেশ হবে না। কাজেই গণতন্ত্র বিকাশের চূড়ান্ত ধাপে আমরা আশা করব যে প্রত্যেকেই কি করতে হবে, নৈতিক রাজনৈতিক উত্তরণের জন্যে আমাদেরকে বহুত্ববাদী, উদার, সমন্বয়বাদী উন্মোচন এবং গণতন্ত্রের যে চূড়ান্ত রূপরেখা, চূড়ান্ত ধাপ বাস্তবায়নের চেষ্টা করতে হবে। এই জন্য সবাইকে এগিয়ে আসতে হবে। দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধভাবে এই গণতন্ত্র বিকাশের চূড়ান্ত ধাপে অংশগ্রহণ করে এই দেশটিকে পুনরায় একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে, মানুষের অধিকারের রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করতে পারবে, যদি সবাই ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসে। এবং যার ভোট আমার ভোট আমি দেব, দেশের জন্য দিব, যাকে খুশি তাকে দেব, এই মতবাদে বিশ্বাসী হয়ে এগিয়ে যদি আসি, তাহলে এই দেশটি গণতন্ত্র বিকাশের চূড়ান্ত ধাপে বিজয় অর্জন করবে আমরা মনে করি। প্রিয় দর্শক, যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, যারা লাইক কমেন্ট দিচ্ছেন, যারা শেয়ার করছেন, সবাইকে আবারও ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আজকের লাইভ এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।